আসসালামু আলাইকুম। তো এখন থেকে আপনার চ্যানেল আর সার্চ করে খুঁজে বের করতে হবে না। ইউটিউবে দারুণ একটা আপডেট আসছে, সেই আপডেটের মধ্যে হবে কি, আপনার চ্যানেলটা খুব সহজে খুঁজে বের করতে পারবে। এরপর থেকে আপনার চ্যানেলের লিঙ্ক আর কাউকে পাঠাতে হবে না আপনার চ্যানেলটাকে খুঁজে পাওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে আমরা যখন আমাদের চ্যানেলের কথা কাউকে বলি তখন ইউটিউবে গিয়ে চ্যানেলটাকে সার্চ করে বের করতে হয় এবং অনেক সময় নতুন চ্যানেলগুলা খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু আমাদের বাধ্য হয়ে ফেসবুক, মেসেঞ্জার এগুলাতে লিঙ্ক পাঠাতে হয়। এটা অনেকটা ঝামেলার বিষয়। আর এখন থেকে এই ঝামেলা কিন্তু সম্পূর্ণ দূর হয়ে যাচ্ছে ইউটিউবের নতুন আপডেটের মাধ্যমে। এই আপডেটটা ইউটিউবে নতুন একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে QR code. এই QR কোডটা যদি আপনি আপনার মোবাইল দিয়ে স্ক্যান করেন তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটা খুব সহজেই পেয়ে যাবেন। আপনার যে চ্যানেলটা রয়েছে সেটার মধ্যেও কিন্তু আপনি QR code পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে সেটা আপনি কোথায় পাবেন? তো কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো শুরুতে আপনি চলে যাবেন আপনার ইউটিউবে। তো আমি আমার ইউটিউবে চলে আসলাম। তারপর এখান থেকে আমি কর্নারে দেখেন আমার চ্যানেল লোগোটা আছে, আমি এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে দেখেন ভিউ চ্যানেল, আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর উপর দেখেন থ্রি ডট আছে, আমি এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে শেয়ারে ক্লিক করলাম। নিচে দেখেন QR code, আপনি এখানে টাইপ করলেই আপনি আপনার QR কোডটা পেয়ে যাবেন। এখন এটা স্ক্যান করলে আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবেন। দেখেন লেখা আছে সেভ টু ক্যামেরা রোল, আপনি এখান থেকে আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।